রাজধানীর মিরপুরের মিলিটারি ইনস্টিটিউট অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির এমআইএসটি কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের এই শিক্ষার্থীর নাম শাইক আসহাবুল ইয়ামিন তার বাসা সাবারের ব্যাংকটাউন আবাসিক এলাকায় তবে তাকে পরিবারের সদস্য ও বন্ধুরা ইয়ামিন নামেই ডাকতেন অল্প বয়সে ছেলেকে হারিয়ে বা ক্রুদ্ধ ইয়ামিনের বাবা মহিউদ্দিনের মন্তব্য ইয়ামিনের তখনও প্রাণ ছিল কিভাবে, ছেলেটাকে এভাবে নিচে ফেলে দিল তীব্র কষ্টে কারো কাছে বিচার চান না তিনি কার কাছে বিচার চাইবেন জিডি এবং ছেলে লাশের পোস্টমার্টেম না করিয়েই সাভারের ব্যাংটাউন আবাসিক এলাকায় দাফন করেন পিতা হয়ে সন্তানের লাশ কাঁদে নেয়ার স্মৃতি যেমন আমৃত কষ্ট ছেলেকে নির্মমভাবে হত্যা করার ভিডিও দেখাটাও আরও বেদনাতুর ইয়ামিনের জন্ম দুই সালের বারোই ডিসেম্বর তিনি সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন এই দুই পরীক্ষা সহ বাংলাদেশ কেমিস্ট্রি অলিম্পিয়াড গণিত অলিম্পিয়াডে পাওয়া সনদ ও বিভিন্ন কাগজপত্র গুছিয়ে রেখেছিলেন ইয়ামিন বাবা মা ছেলের সনদগুলো হাতিয়ে স্মৃতিকাতর হয়ে পড়েন ইয়ামিন বুয়েট ও রংপুর মেডিকেল কলেজে চান্স পেয়েও পড়েনি ইয়ামিনের মা নাসরিন সুলতানা তিনি গৃহিণী বোন জান্নাত পড়ছেন বাংলার কৃষি আঠারো জুলাই আন্দোলনে উত্তাল ছিল সাভার এলাকা দফায় দফায় পুলিশ ছাত্রলীগের সাথে ছাত্রদের সংঘর্ষ বাধে বেলা তিনটার দিকে ইয়ামিনের মাকে একজন ফোন করে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে আসতে বলেন প্রথমে বেসরকারি ক্লিনিকে ভর্তি করানোর চেষ্টা করা হয়েছিল কিন্তু কোনো ক্লিনিকে ভর্তি করতে রাজি হয়নি ছেলের বন্ধুদের কাছ থেকে পাওয়া আরেক ভিডিওতে দেখা যায় ইয়ামিনকে তুলে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় কেউ কেউ তাকে চোখ খোলা রাখতে বলছিলেন ছেলে তখনও জীবিত ছিলেন পারিবারিক সিদ্ধান্তে ইয়ামিনের লাশের ময়নাতদন্ত করা হয়নি বাবা ছেলের লাশ দ্রুত হাসপাতাল থেকে বের করতে চাইছিলেন তখন বাইরে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছিলেন পুলিশের গুলিতে মারা গেছে বলে ভয় পাচ্ছিলেন কেউ কেউ লাশ বের করতে বাধাও দেন অন্যদিকে শিক্ষার্থীরা ইয়ামিনের লাশ নিয়ে মিছিল করতে চাচ্ছিলেন তখন ছেলের এক বন্ধুর সহায়তায় অ্যাম্বুলেন্স এনে দ্রুত লাশ বাসায় আনা হয় মহিউদ্দিন জানায় ছেলেকে কুষ্টিয়ায় গ্রামের বাড়িতে দাফন করতে চেয়েছিলেন কিন্তু কুষ্টিয়া থেকে এক আত্মীয় ফোন করে জানান স্থানীয় থানা থেকে বলা হয়েছে অনুমতি ছাড়া লাশ দাফন করা যাবে না দেশের পরিস্থিতিও এমন ছিল ছিল যে ঢাকা থেকে থেকে কুষ্টিয়া কুষ্টিয়া বা ঢাকায় আসা যাওয়ার মতো অবস্থা না সাভারের লাশ দাফনের ক্ষেত্রেও মন প্রতিবেদন লাগবে বলে থানা থেকে জানানো হয় পরে এক পুলিশ বন্ধুর সঙ্গে পরামর্শ করলে তিনি জানান পারিবারিক কবরস্থানে দাফন করলে কোনো সমস্যা হবে না তাই সাভারের এই আবাসিক কলোনির কবরস্থানেই ছেলেকে দাফন করা হয় মহিউদ্দিনের গর্ব তার ছেলে শুধুই মেধাবী নয় ছিলেন সাহসী অন্যায় দেখলেই প্রতিবাদ করতেন